الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: من صلى علي واحدا. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন শুক্রবার জুমাবার আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত কাজ থেকে জুদা করে আলাদা করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সাথে সাথে আল্লাহকে কিছুক্ষণ ডাকার তৌফিক দান করেছেন। সেই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে মন থেকে দিল থেকে কালেমাতুর শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আপনার আমার হায়াতকে লম্বা করেছেন, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতা দান করেছেন, সেই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে আরেকবার কালিমাতুর শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছ থেকে আমরা ভিক্ষা চেয়ে নিচ্ছি যে আয়াতে কারিমা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, সেই আয়াতে কারিমার উপর যেন আমরা কিছু কথা বলতে পারি, শুনতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুন। সকলে বলেন আমিন। মুহতারাম হাজরিন, আজকের যে বিষয়, আজকে যে আলোচনা হবে সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া ওয়াজিব। আমরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পৃথিবীর যে প্রান্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার উম্মত সবার আগে জান্নাতে যাবে। শুনবা সাথে সাথে তোমরা দুরূদ পড়ে নেবা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ নবী রাসূল পাঠাইছেন। কোন নবীর নাম নেওয়ার সাথে সাথে তার উপর দুরূদ পড়া ওয়াজিব করে দেন নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীকে বড় ভালোবাসেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নবীর উম্মতের এই নবীর নাম যখন তোমরা শুনবা সাথে সাথেই দুরূদ পড়ে নেবা, তোমাদের উপর দুরূদ পড়ার সাথে সাথেই ওয়াজিব হয়ে যায়। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের নবীর নাম আমরা যেখানেই শুনি না কেন আমরা দুরূদ পড়ে নেব, এটা আমাদের উপর ওয়াজিব হয়ে যায়। পড়বো তো ইনশাআল্লাহ। যেখানেই নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে সেখানেই আমরা দুরূদ পড়ে নেব। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দুরূদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার রাসূলের প্রতি যে ব্যক্তি একবার দুরূদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তার প্রতি দশটি রহমত বাড়াই। সুবহানাল্লাহ। বাড়িতে যায় বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নবীর নাম শোনার সাথে সাথে যে ব্যক্তি একবার দুরূদ পড়ল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তার প্রতি আল্লাহ তাআলা দশটি রহমত প্রেরণ করেন। কয়টি রহমত? দশটি রহমত। হাদিসের ভাষায় বলে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার প্রতি দশটি রহমত পাঠাইবেন। কয়টি রহমত? দশটি রহমত পাঠাইবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো দশটি রহমত পাঠাবোই, সাথে সাথে দুনিয়ার ভিতরে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলেন যে তোমরা যেখানেই আমার নাম শুনবা, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা যেখানেই আমার নাম শোনো না কেন সাথে সাথেই দুরূদ পড়ে নিবা। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের ময়দানে দুনিয়ার ভিতরে নবীরা রাসূলরা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী রাসূল আসছে, সবাই আমার আগে দুনিয়াতে আসছে, সব কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য আপনার আমার জন্য যদি জাহান্নাম বরাদ্দ হয়ে থাকে, সেখান থেকে আল্লাহ তাআলার কাছ থেকে শাফাআত করেন।
আল্লাহ তাআলার কাছ থেকে শাফাআত করে করে আপনারে আমারে জান্নাতে নিয়ে যাবেন। যদি আপনি আর আমি নবীর চারটা হক আদায় করি। কয়টা হক? নবীর কয়টা হক বলেন তো দেখি। নবীর চারটা হক। এক নাম্বার যে হক নবীর, নবীকে নবী হিসাবে মানা। কি হিসাবে মানা? নবীকে নবী হিসাবে মানা, নবীর শানে মানা। অনেকেই আছে নবীজির মেরাজ মানে না, কথা বলেন ঠিক কিনা? অনেকেই নবীর পরে নবী দাবি করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি এবং এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পাঠাইছি। কিন্তু এই নবীর পরে আল্লাহ পাক বলেন খাতামান নাবিয়্যিন, এই নবীর পরে আর কোনো নবী আসবে না, এই নবী হচ্ছে শেষ নবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করে দিলেন এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আপনার আমার নবী বলেন, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসিবে না। মোহতারাম হাজিরিন বলেন তো দেখি, আপনার আমার নবীর পরে কি আর কোনো নবী দুনিয়াতে আসবে? আসবে। কিন্তু দুনিয়ার ভিতরে দেখা যায় নবীর পরে নবী দাবি করে, কথা বলেন ঠিক কিনা? নবীর পরে নবী দাবি করে, ওই গোলাম আহমদ কাদিয়ানি দাবি করে যে সে নাকি নবীর পরে নবী, তার কাছে নাকি ওহী নাজিল হয়, নাউজুবিল্লাহ। এই জন্য বলা হয়েছে যে নবীর হক চারটা। কয়টা হক? এক নাম্বার যে হক, নবীকে নবী হিসাবে মানা, নবীর শানে মানা। নবীজির মেরাজ মানি না, কিন্তু নবীকে নবী হিসাবে মানি। এক নাম্বার যে হক, নবীকে নবী হিসাবে মানা, নবীর শানে মানা। নবীজির মেরাজ মানি না, কিন্তু নবীকে নবী হিসাবে মানি। নবীকে শেষ নবী মানি না, কিন্তু নবীকে নবী হিসাবে মানি। বলেন তো দেখি, নবীকে মানা হলো কিনা? নবীকে মানা হলো না? না, নবীকে না মানা হলো না। মোহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার যে হক রয়েছে, হকের ভিতর বলা হয়েছে নবীকে নবী হিসাবে মানা। নবীর পরে কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত আসবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আনা খাতামুন লা নাবিয়্যা বাদি, ও আমার সাহাবীরা শোনো, আমার পরে আর কোনো নবী আসিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর দ্বারা নবীদের যে একটা সিলসিলা ছিল সেই সিলসিলা শেষ করে দিয়েছে। আমার পরে আর কোনো নবী আসিবে না, যেই নবী দাবি করবে সে কাফের। কথা বলেন ঠিক কিনা? তো ওই হিসাব করলে গোলাম আহমদ কাদিয়ানি কি কাফের? গোলাম আহমদ কাদিয়ানি দাবি করে সে নাকি নবীর পরে নবী। আর তাদেরকে বলতে চাই, যারা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী আছে তারা হচ্ছে কাফের। গোলাম আহমদ কাদিয়ানি স্বয়ং কাফের। বাংলাদেশে আইন পাশ হলেও কাফের, আপনি মানলেও কাফের, না মানলেও কাফের, কারণ সে নবীর পরে নবী দাবি করছে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে শাফাআত করার জন্য দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শাফাআত যখন করতে দিবেন, আমার নবী যখন শাফাআত করা শুরু করবে, বেঁচে বেঁচে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসের ভিতরে যেই চারটা হকের কথা বলা হয়েছে, দুনিয়ার মুসলমান যে চারটা হক বললাম, এক নাম্বার নবীকে নবী হিসেবে মানা, দুই নাম্বার নবীকে অনুসরণ করা অনুকরণ করা, তিন নাম্বার নবীকে ভালোবাসা, চার নাম্বার নবীর উপর দুরূদ পড়ায়। চারটা হক যে আদায় করবে কিয়ামতের।